মনের বাসা শব্দহীনা ছিন্ন হৃদয় দিন কেমন করে বলব বলো আজ বিদায়ের দিন বিদায় মানে কষ্ট হাজার দুঃখ বরা মন খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আরিঙ্গন বিদায় শুধু ছন্দ নদীর বয়ে যাওয়ায় ফুলকরিদের জড়ে যাওয়া নিচুর কোনো হাওয়ায় বিদায় মানে মন তাদা মনের ঘরে হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘরে ফেরে এই আঙ্গিনে হয় আগমন রঙিন কোনো দিনে আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষা দানে মন খারাপের সকল সুরই বেজে উঠে গানে রইলো ভাদা পরে কথা জীবন নদের ঘাটে সুপ্রভাতের উদয় হওয়া সূর্য গেল পাটে বয়েচরে জীবন্তরী অচিংপুরের দেশে চলতি পথে একই দিন সে তো থামবে অবশেষে চলতিপথে একই দিন সে তো থামবে অবশেষে যদিও বা বিদায় হল এই অঙ্গন থেকে স্মৃতিগুলো মালা হয়ে থাক বাদুরিমেখি জীবন পথে হয়তো আবার যুগ একই প্রেমে ততদিন বিশাকগুলো মরা থাক প্রেমে